হ্যালো সম্মানিত ভিউয়ার্স, চতুর্থ পঞ্চদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা, পঞ্চদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটা আজকে প্রকাশ করা হয়েছে। সো বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে কিন্তু নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এবং এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনারা এনটিআরসি ওয়েবসাইটে সেখানে দেখতে পাবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের একটু ছোটোখাটো একটা আইডিয়া দিয়ে থাকি। যারা জিজ্ঞেস করবেন যে পরীক্ষা ভাইয়ে কোন ধরনের যোগ্যতা দরকার তাদেরকে, প্লাস কবে পরীক্ষা শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হচ্ছে, কিংবা কোন কোন বিষয় নিয়ে পরীক্ষা দিতে হবে, কীভাবে পরীক্ষা দিতে হবে, কোনগুলো পড়তে হবে, এই বিষয় সম্পর্কিত ছোটোখাটো টিপস। তার পূর্বে আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলে যাই পঞ্চদশ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি সম্পর্কিত। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু গতকালকে রাতে। সো সকালবেলায় চেষ্টা করছি আপনাদের সাথে ভিডিওটি তুলে ধরার জন্য। সো বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে যে ছয় তারিখ থেকে শুরু হবে, এই ডিসেম্বরের ছয় তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ছাব্বিশ তারিখ কিন্তু শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আবেদন করার প্রথম ধাপ। আবেদনের যোগ্যতা হচ্ছে প্রতিটা বিষয় যে যে সাবজেক্টে আবেদন করতে চান সেই বিষয়ে তার সংশ্লিষ্ট সাবজেক্টে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে দুইটা ধাপে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। সো স্কুল এবং কলেজ পর্যায়ে দুটো ধাপে পরীক্ষা দিতে পারবেন এবং সব দুটারই যোগ্যতা হচ্ছে কি স্নাতক, দুটো যোগ্যতা হচ্ছে কি স্নাতক আপনাকে পাশ করতে হবে। দেন কথা হচ্ছে পরীক্ষা দিতে হবে আপনাকে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান পঁচিশ, চার পঁচিশ একশো করে, বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ। এই টোটাল আপনি কিন্তু এভাবে পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বললাম, পরীক্ষা বিষয় বললাম, আবেদনের তারিখ বললাম। এখন হচ্ছে এর পূর্বে এই নিয়ে দুটো ভিডিও আমি আপ করেছি এবং বিস্তারিত সেখানে বলেছি, সেই দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে দেখিয়ে নেবেন। এবং সরাসরি পিডিএফ ফাইলটি ডাউনলোড করার মানে ওয়েবসাইটে পিডিএফ ফাইলটি ডাউনলোড করার লিঙ্কটিও আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। এবং এই ধরনের পড়াশোনা কোন কোন বিষয় নিয়ে পড়বেন সমস্ত ধরনের আপডেট কিন্তু পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ পরবর্তীতে এই শিক্ষক নিবন্ধনী সম্পর্কিত যাবতীয় ভিডিও কিন্তু আমি এই চ্যানেল, এছাড়া আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে এস এ অনলাইন ক্লাস, সেইখানে আমি কিন্তু প্রচার করে থাকবো। সো আপনারা যদি এই ভিডিওগুলো মিস না করতে চান, পড়াশোনা রিলেটেড প্রতিদিনই প্রায় ভিডিও আপলোড করা হয়, চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় ভিডিও আমি সেখানে আপ করে থাকি। এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। দেন কথা হচ্ছে শিক্ষক নিবন্ধনের যাবতীয় তথ্য কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। পূর্বের যে দুটো ভিডিও আছে সেই ভিডিওতে যাবতীয় বিষয় বলছি, এখানে সংক্ষিপ্ত আকারে বলছি, তাই বেশি কথা বাড়াবো না। দেখা হচ্ছে ওইখানে এবং ওখানে আপনারা দেখে নিতে পারবেন যাবতীয় বিষয়গুলো। সো নিউজটা সকলকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন সকলে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং কোন কোন বিষয় নিয়ে পড়বেন, কী কী পড়বেন সেই বিষয় নিয়ে পড়বো। ভালো থাকবেন, টাটা, বাই বাই।